ইতিমধ্যে এই সাধু সন্ন্যাসীদের যে মিছিল, সেই মিছিল বাগবাজারের মায়ের বাড়ি থেকে শুরু করে যে স্বামী বিবেকানন্দের যে জন্মস্থান, সেখানে কিন্তু ইতিমধ্যেই মিছিল যাবে। এখনো পর্যন্ত এই মিছিল আছে হাতিবাগানের পথে এবং এই মিছিলে তুমি দেখতে পাচ্ছ সরাসরি যে, যে ছবি তোমাকে আমরা দেখাচ্ছি যে ভারত সেবাশ্রমের রামকৃষ্ণ মিশন এবং ইস্কন সহ যে সমস্ত স্বামী এবং মহারাজরা রয়েছেন তারা কিন্তু এই প্রথম সারিতে রয়েছেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করা কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে এবং জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনের উপর হামলার প্রতিবাদে কলকাতার রাজপথে সাধু সন্তরা। বঙ্গীয় সন্ন্যাসী সমাজের উদ্যোগে শুক্রবার রাস্তায় সাধু সন্তদের স্বাভিমান যাত্রা। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে প্রতিবাদে সামিল সাধু সন্ন্যাসিনীরা। বাগবাজারের মায়ের বাড়ি থেকে স্বামী বিবেকানন্দের জন্মভিটে অর্থাৎ সিমলা স্ট্রিট পর্যন্ত চলে স্বাভিমান যাত্রা। সেখানে স্বামী বিবেকানন্দের পায়ে ডেপুটেশন জমা দেন কার্তিক মহারাজ সহ সমস্ত সন্ন্যাসীরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কার্তিক মহারাজের কাছে ক্ষমা চাইতে হবে, দাবি সাধু সন্তদের। সনাতন হিন্দু ধর্মকে অপমান করেছেন রাজ্যের প্রশাসনিক প্রধান, অভিযোগ বঙ্গীয় সন্ন্যাসী সমাজের সাধুদের।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছে, এই কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে বাংলার বিভিন্ন মঠ মন্দির, বিশেষ করে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইস্কনের শত শত সন্ন্যাসী আজকের দিনে পথে নেমেছেন এবং তারা ধিক্কার জানাচ্ছে। কারণ যে সাধু সন্তরা সমগ্র বিশ্বকে জ্ঞানের আলো দেখায়, শান্তির আলো দেখায়, যে ভারত সেবাশ্রম সংঘ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের সেবা করেন, সেই ভারত সেবাশ্রম সংঘ সম্পর্কে উনি কুরুচিকর মন্তব্য করেছেন।
হিন্দু শক্তির প্রদর্শনের জন্য এই এই সভা, এই আয়োজন, পদযাত্রা। হিন্দুরা যে দুর্বল নয় তারই প্রমাণ আজ আমরা দেখাচ্ছি।
এই মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের রামকৃষ্ণ মিশন, আমাদের ভারত ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন, চৈতন্য মহাপ্রভুর যে মঠ, এই মঠের ওপর উনি যেভাবে কুকথ্যভাবে উনি যে আক্রমণ করেছেন, এই আক্রমণের বিরুদ্ধে আমরা আজকে পথে নেমেছি। এর এইভাবে আমরা পথে নেমে আগামী দিনে আগামী দিনে আমরা এই মুখ্যমন্ত্রীকেও আমরা চাই উনি এখান থেকে সরে যাক, কারণ উনি হিন্দু বিরোধী, রাষ্ট্রবিরোধী, উনি সনাতন বিরোধী, ওনাকে এখানে থাকার কোনো যোগ্যতা নেই।
যতদিন তিনি বাঁচবেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন, দাবি কার্তিক মহারাজের। পাশাপাশি মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে তিনি বলেন, নিজের শ্রাদ্ধ করে তিনি সন্ন্যাস নিয়েছেন, তাই তাকে ভয় পাওয়ানো অত সহজ নয়।
কার্তিক মহারাজ যতদিন বেঁচে থাকবে আপনাদের আশীর্বাদ আমার মাথার উপরে বর্ষিত হবে ঈশ্বর এবং আপনাদের, ততদিন কার্তিক মহারাজের এই প্রতিবাদী কণ্ঠ বন্ধ করার ক্ষমতা কারো মুখ্যমন্ত্রী তো দূরের কথা। আরে কে? আমি সন্ন্যাসী, আমি কিসের ভয় আমার? আমি নিজের শ্রাদ্ধ নিজে করে এসেছি, জেনে রাখবেন।
সাধু সন্তদের স্বাভিমান যাত্রায় পা মিলিয়েছেন বঙ্গ বিজেপির একাধিক প্রতিনিধি। রুদ্রনীল ঘোষ, কৌস্তভ বাগচি সহ একাধিক বিজেপি নেতৃত্ব এদিন এই প্রতিবাদ মিছিলে যোগ দেন। ধর্ম অধর্মের খেলায় ধর্মই জিতবে, মিছিল থেকে দাবি বিজেপি নেতা কৌস্তভ বাগচির।
দেখুন, এটা তো ধর্মের সাথে অধর্মের লড়াই। ধর্মের সাথে অধর্মের লড়াইতে যা পরিণতি হবার কথা সেটাই হয়। কুরুক্ষেত্রের ময়দানে ধর্ম অধর্মের লড়াইতে যা পরিণতি হয়েছিল, বাংলার মাটিতেও তাই হবে। অপেক্ষা করুন, দেখতে থাকুন। যারা অধর্মের সাথে থাকে তাদের নাম চিহ্ন কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না।
নির্বাচনী আবহে কার্তিক মহারাজকে আক্রমণ করে হিন্দুদের এক প্রকার খেপিয়ে তুললেন মুখ্যমন্ত্রী, মত ওয়াকিবহল মহলের। অন্যদিকে বাকি এখনও ষষ্ঠ এবং সপ্তম দফা নির্বাচন। ইতিমধ্যেই এই ইস্যুকে কাজে লাগিয়ে জোর কদমে প্রচার সারছে রাজ্যের বিরোধী দলগুলি। প্রথমত তৃণমূলের দুর্নীতি ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি, দ্বিতীয়ত দিকে দিকে ভোট হিংসার ছবি উঠে আসছে সংবাদ মাধ্যমের পর্দায়, সেখানেও দায়ী সেই তৃণমূল। আর এখন সাধু সন্তদের নিয়ে করা মন্তব্যে বিপাকে তৃণমূল। এখন দেখার ভোট বাক্সে এর কি প্রভাব পড়ে। ক্যামেরায় প্রসন্ন নস্কর এবং সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা এবং দীপাঞ্জনা সাউ দত্তের রিপোর্ট, calcutta news.